Welcome back to my channel with another vlog. আজকে অনেকদিন পর তোমাদের জন্য নতুন আরেকটা ভ্লগ নিয়ে আসলাম। অনেকদিন ধরে ভ্লগ দেওয়া হয়নি। যাই হোক, আম্মু রান্নাঘরে টাকি মাছ করছিল আর মিক্সড একটা সবজি আর শিং মাছ দিয়ে, সজনে দিয়ে, পটল করলা দিয়ে একটা ঝোল করেছে, যেটা অনেক প্রিয় আমার। তো আজকে আমার বাবুর জন্য, মানে আমার ভাগ্নির জন্য কাঁসার কিছু জিনিসপত্র নিয়ে এসেছি বাজার থেকে, তোমাদের সাথে হালকা শেয়ার করলাম। চামচটা অনেক সুন্দর আর বাকি জিনিসগুলো অনেক সুন্দর। তো যারা আমার ব্লগ দেখছো তারা ব্লগ ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটি। আর যারা আমার পেজে দেখছো তো অবশ্যই ফলো করে দিও। তাহলে বন্ধুরা, আজকে অনেকদিন পরে ফিরে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো। তো আম্মু শিং মাছ আরও কিছু পানি দিয়ে রেখেছিল, আমি প্রতিদিন একটু একটু করে ভাত দিতাম। তো আমি ওগুলো আজকে আম্মু সব কাটবে জন্য একটু লবণ দিচ্ছিল, তো খুব লাফালাফি করছিল। এসব মাছে প্রচুর আয়রন থাকে, যেগুলো শরীরের জন্য খুব ভালো, ব্লাড তৈরি হয়। তো টাকি মাছ ভর্তা করেছিল, অলরেডি রেডি। আর এখানে আপু বেগুনি, পেঁয়াজু এগুলো সব রেডি করেছে, ইফতারি টাইম হয়ে এসেছে তাই। আর তরমুজ আমি কেটে নিয়েছি। আজকে তরমুজটা তেমন একটা লাল না, কিন্তু খেতে কিন্তু মিষ্টি ছিল। তো এক একটা তরমুজ যে লাল হলেই যে রসমালাই মধু হবে এমন না, কিছু কিছু তরমুজ আছে প্রকৃতিগতভাবে অত লাল না কিন্তু মিষ্টি। তারপরে জিলাপি ছিল তিল দেওয়া, এটা নওগাঁর খুব ফেমাস। আর তরমুজ আমি এদিকে কেটে রেডি করেছি, সাথে আপেল রেডি করেছি, আর পেঁপেও ছিল কাটা। তো আজকে আমার ইফতারের প্লেটে ছিল মোটামুটি যে প্রতিদিন যা থাকে তাই, খুব স্পেসিফিক কিছু আলাদা করে ছিল না। বুট ছিল, ঝুড়ি ছিল, বুন্দিয়া, নিমকি, সালাদ ছিল, তারপর খেজুর তো মাস্ট। তো শেষ পাতে আমি ভাবলাম যে একটু রসমালাই খাই। আপু রসমালাই নিয়ে এসেছিলো, ভাইয়ার আপু তো রসমালাই খাচ্ছিলাম। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।